Manu, I love you Manu, I love you.
Shot করছেন
player কামু এবং গোল, গোল করে ফেললো।
সতীর্থ খেলোয়াড়দের দেখে নিচ্ছেন, দিয়েছেন এডিকে, এডি থেকে বল পেয়ে গেছেন কাদের, কাদের পায়ে বল সামনে ব্লক করছে এলিজা, বাঁ পায়ে নিয়েছেন, দেখা যাক কি করেন। অসাধারণভাবে গোলটি করলেন, সত্যিই তার প্রশংসা পেয়ে গেছে রাজা, দেখা যাক কি হয়।
দুই দুই রেজাল্টে শেষ হলো, এখন টাইব্রেকারে ফলাফল হবে এবং পাওয়ারে ফিনিশ করলো এডি।
শট করেছেন গোল। সুযোগ পেয়েছে দর্শক, আবারও বল পেয়েছেন সুরাজ, সুরাজের পায়ে বল, এখনো নিজের দখলে বল রেখেছেন সুরাজ, দেখা যাক কি করেন, দিয়ে দিচ্ছেন এলিজাকে, আক্রমণে উঠে এসেছেন ওখানে জুগনু, কামু অসাধারণ গোল করে দিয়েছেন ওখানে কামু, দেখবার মতো গোল পরিকল্পনা।
শটে কাদের এবং আরেকদিকে গোলকিপার রাজা এবং গোল, গোল হয়ে গেল, গোল করে ফেললো কাদের।
ও সুযোগ ছিল কিন্তু রাজা তার সদ্ব্যবহার করতে পারেন না খেলার। এখন আবারও বল পেয়েছেন এলিজা, একটু সূক্ষ্ম রং ছিল এখানে, মার্জনা করবেন এন্ডা, এন্ডা কিন্তু ঠিক সময় মতো বল পেয়ে গেছেন কাদের, অসাধারণ গোল করেছেন এটি।
আবার
সুযোগ কিভাবে কাজে লাগাতে হয় সত্যি ওরা জানে। পেয়েছেন সুরজ, ও দুই দুই ফাইনাল খেলা কিন্তু ফাইনাল খেলার পর্যায়ে চলছে। আমি একটু আগেই বলছিলাম দুটি দলের মধ্যে
ঠিক আছে বারাসাত রোজো, দুই দুই রেজাল্টে শেষ হলো খেলা, এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে, কোন টিম চ্যাম্পিয়ন হবে।
আপনারা কেন অকারণে মাঠের ভিতরে যাচ্ছেন ভাই? পরিবেশ নষ্ট হচ্ছে এটা। আপনারই প্রিয় দলের খেলোয়াড়রা কিন্তু খেলতে পারবে না।
এদিকে আছে বারাসাত রোজো
কি দেবো বলো? বল ও চুন, এসকে চুন নিয়ে
এবং এদিকে আছে জুগনু স্পোর্টিং ক্লাব।
বলটা দাও, বলটা মাঠের মধ্যে।
এলিজে আছে, কামু আছে, সুরাজ আছে, আন্ডা আছে,
হ্যাঁ, মাঠের মধ্যে কেউ ঢুকবে না, আমাদের ক্লাবের সদস্যরা যাও কেউ সব মাঠের বাইরে বার করে দাও।
আন্ডা আছে
এত বলা সত্ত্বেও মাঠের ভিতরে ঢুকছে।
এবং গোলকিপার শঙ্কর, এবং এদিকে এডি আছে এবং কাদের আছে, এডি, কাদের, সাগর, মহেশ, রাজীব দা এবং জোসেফ। বারাসাত রোজোর প্রথম শট, শট করতে এসছে এডি। একদিকে আছে বারাসাত রোজো এবং আরেকদিকে আছে জুগনু স্পোর্টিং ক্লাব।
আরে ভাই, তোমরা ডান দিকে যারা রয়েছে তোমাদের জন্য তো পেছনের লোক খেলা দেখতে পাচ্ছে না।
দেখা যাক কোন টিম হবে চ্যাম্পিয়ন এবং কোন টিম হবে রানার্স, তারই কিন্তু লড়াই চলছে।
এত বলা সত্ত্বেও কেন তোমরা যাচ্ছ না মাঠের বাইরে?
আর প্রথম শট বারাসাত রোজোর, শটে এডি এবং আরেকদিকে গোলকিপার রাজাদা।
কি আশ্চর্য ব্যাপার।
কোন টিম পাবে দু লাখ পঞ্চাশ হাজার টাকা এবং কোন টিম পাবে দু লক্ষ টাকা, তারই কিন্তু লড়াই চলছে।
শুরু শট করছেন এডি, গোলরক্ষক রাজা।
প্রথম শট বারাসাত রোজো, শটে এডি এবং আরেকদিকে গোলকিপার রাজা।
রোজের পক্ষে শট করছেন প্রথম শট এডি।
এটি শট, গোলরক্ষক রাজা, দেখা যাক কি হয়।
দুই দুই রেজাল্টে শেষ হলো, এখন টাই ব্রেকারের ফলাফল হবে এবং পাওয়ারে ফিনিশ করলো এডি।
শট করেছেন, গোল।
এদিকে কামু আসছে শট করতে, জুগনু স্পোর্টিং ক্লাবের প্রথম শট, শট করতে আসছে কামু। দুই দুই রেজাল্টে শেষ হয়েছে। প্রথমে বারাসাত বারাসাত রোজোর হয়ে বারাসাত রোজোর হয়ে গোল করে কাদের এবং কাদের এবং এডি এবং
শট নিচ্ছেন এলিজা, প্রস্তুত শঙ্কর, মার্জনা করবেন। শট নিচ্ছেন কামু,
এবং জুগনু স্পোর্টিং হয়ে কামু, এবং সেকেন্ড গোলটা কিন্তু সেম সাইড গোল হয়ে যায়, মহেশের গায়ে লেগে কিন্তু গোল হয়ে যায়। প্রথম শট জুগনু স্পোর্টিং ক্লাবের দশ নম্বর জার্সি পরিহিত ফরেনার প্লেয়ার কামু, এবং গোল গোল করে ফেললো কামু।
শট করছেন কামু, গোলরক্ষক শঙ্কর, যুগ্ম হয়ে শট করছেন কামু। গোল এক এক।
বারাসাত রোজোর দ্বিতীয় শট, শট করতে এসে কাদের, প্রথম গোলদাতা ফাইনাল ম্যাচে, এবং আরেকদিকে জুগনু স্পোর্টিং ক্লাব। বারাসাত রোজোর দ্বিতীয় শট, শটে কাদের এবং আরেকদিকে গোলকিপার রাজা।
গোলরক্ষক রাজা, শট করছেন কাদের,
একটা একটা গোল কমপ্লিট হয়ে যায় এখন অবধি এক এক খেলার রেজাল্ট।
রোজোর কাদের।
এটা সেকেন্ড শট,
প্রস্তুত রাজা, প্রস্তুত কাদের, প্রস্তুত রেফারি।
শটে কাদের এবং আরেকদিকে গোলকিপার রাজা। কি হবে, গোল হবে কি সেভ হবে? শটে কাদের, অনেকটা টাইম নিয়ে কিন্তু শটটা করছে কাদের। শটে কাদের এবং আরেকদিকে গোলকিপার রাজা এবং গোল, গোল হয়ে গেল, গোল করে ফেললো কাদের।
ও সুযোগ ছিল কিন্তু রাজা তার শট ব্যবহার করতে পারেন না। খেলার এখন দুই এক।
ও কাদের, কাদের এগেন, কাদের এগেন, ইয়ো। বারাসাত রোজো দুটো শটে দুটো গোল করে এবং জুগনু স্পোর্টিং ক্লাব প্রথম শটে গোল করে। এটা সেকেন্ড শট জুগনু স্পোর্টিং ক্লাবের। তিন নম্বর জার্সি পরিহিত ফরেনার প্লেয়ার এলিজে
শট নিচ্ছেন এলিজা, রোজোর এলিজা,
এবং আরেকদিকে গোলকিপার শঙ্কর,
জার্সি নাম্বার থ্রি, গোলরক্ষক শঙ্কর। রেফারি বাসি, এলিজা শট, গোল।
এবং গোল, গোল করলো এলিজে।
দুই দুই।
দুই দুই হয়ে গেল খেলার ফলাফল। হ্যাঁ, মহেশ আসছে শট করতে। বারাসাত রোজো তিন নম্বর শট, শট করতে আসছে মহেশ
এবারে শট নিতে আসছেন রোজোর মহেশ।
এবং আরেকদিকে গোলকিপার রাজা। একদিকে মহেশ একদিকে রাজা। তিন নম্বর শট বারাসাত রোজোর, দুই দুই হয়ে গেছে খেলার রেজাল্ট।
ভাই যারা মাঠের ভিতরে বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, পেছনের লোক দেখতে পাচ্ছে না, বসে পড়ুন ভাই।
এবং এটা তিন নম্বর শট বারাসাত রোজোর, তিন নম্বর শট।
রাজা প্রস্তুত, প্রস্তুত মহেশ,
এবং মহেশ কিন্তু নর্মালি কিন্তু পাওয়ারেই ফিনিশ করে, খুব কম দেখেছি প্লেসিংয়ে গোল করতে, নর্মালি পাওয়ারেই ফিনিশ করে।
রেফারি বাসি,
দেখা যাক এটা পাওয়ারে ফিনিশ করবে না প্লেসিংয়ে গোল করবে, কি হবে? গোল করবে এবং গোল, যেটা বলেছিলাম পাওয়ারেই কিন্তু ফিনিশটা করে মহেশ।
গোল।
এডি কিন্তু গোল পোস্টের তলায় দাঁড়াতে চাইছে, বাট শঙ্কর কিন্তু মানছে না। না, লাস্ট অব্দি কিন্তু এডি কিন্তু দায়িত্বটা নিল, এডি কিন্তু দায়িত্বটা নিল। দেখা যাক, এডি কিন্তু অনেক জায়গায় এরকম গোল পোস্টের তলায় দাঁড়িয়ে কিন্তু অনেক ম্যাচ কিন্তু উইন করেছে। কাদের ডিস্টার্ব করতে যাচ্ছে, কাদের ডিস্টার্ব করতে আসে না, কিছু টিপস দিতে গেল, এটাই দেখার বিষয়। রাজাকে কিন্তু ডিস্টার্ব করছে, ওই গুঁতো মারছে, ধাক্কা মারছে। সুব্রতা কিন্তু হঠাৎ করে চলে, আবার জোসেফ কোথা থেকে চলে আসলো, আবার জোসেফ ঢুকে পড়লো আবার। হাতে টাকা, জোসেফের হাতে টাকা, কত টাকা? একশো টাকার নোট,
গোল আগলাচ্ছেন রোজোর হয়ে এডি, শট করছেন, অপরদিকে জুগনুর হয়ে রাজা।
রাজাকে একশো টাকা দিচ্ছে জোসেফ, সুব্রতা ধরে রেখেছে। জুগনু স্পোর্টিং ক্লাবে তিন নম্বর শট, শটে রাজা এবং গোল, গোল হয়ে গেল কাদেরের।
প্রস্তুত রাজা, গোল।
কাদের কিন্তু রেগে গেল, রেগে গিয়ে কিন্তু এডির কাছে চলে গেল দৌড়ে।
সময় অনেকক্ষণে গড়িয়েছে, টস করবেন রেফারি।
কি হবে? তিনটে তিনটে শট কমপ্লিট হয়ে গেল, এখন টচ হবে না একটা একটা করে সাবমিটেড হবে, কি হবে, কি হবে? আচ্ছা, আর এখন টচ এবং এবং কমিটির ডিসিশন হচ্ছে একটা একটা করে শট। কি হবে? স্যানিটেড হবে না টচ হবে? পরিতোষ দা, সাডেন হবে না টচ হবে? চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার্স ট্রফি, একদিকে বারাসাত রোজো এবং আরেকদিকে জুগনু স্পোর্টিং ক্লাব।
নির্দিষ্ট সময়ের মধ্যে খেলা ইতিমধ্যে অমীমাংসিত, তারপর ভাঙা পথ খেলা।
বারাসাত রোজোর সাগরদা এবং জুগনু স্পোর্টিং ক্লাবের রাজাদা। দুটো কাগজ ফেলে দেওয়া হলো, একদিকে একদিকে রাজাদা আছে, একদিকে সাগর আছে। একদিকে জুগনু স্পোর্টিং ক্লাবের রাজাদা তুললো এবং বারাসাত রোজো সাগরদা তুললো। Final toss.
Final touch
সাড়ে চার লক্ষ টাকা
FIFA blue, যারাতে ফিফা ব্লু থাকবে সেই চ্যাম্পিয়ন হয়ে যাবে।
FIFA বললো কিন্তু চ্যাম্পিয়ন কার হয় দেখা রাজা দা।
কে চ্যাম্পিয়ন হবে? রাজা দা চ্যাম্পিয়ন হয়ে গেল। জুগনু স্পোর্টিং ক্লাব চ্যাম্পিয়ন হয়ে গেল। ও রাজা দা এদিকে এদিকে এদিকে, এবং Jugnu sporting club champion.
সমস্ত কিছুর অবসান ঘটিয়ে Manu, I love you. পর তারা ফাইনাল থেকে তাদেরকে জানায় আন্তরিক শুভেচ্ছা। একটু ডিজে বাজিয়ে দিন মিউজিক ভাই, ডিজে বাজিয়ে দিন, একটু
দর্শক দেখুন, champion team Jugnu sporting club এবং রানার্স টিম বারাসাত রোজো।
একটু ডিজে বাজিয়ে দিন।
দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা কনফার্ম করলো জুগনু স্পোর্টিং ক্লাব এবং দু লাখ টাকা কনফার্ম করলো বারাসাত রোজো।
আপনারা কেউ মাঠের বাইরে যাবেন না, আমরা এখনই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করব।
Thank you সবাইকে, কংগ্রাচুলেশন দুটো টিমকেই।
উইদিন টু মিনিট আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান।